হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আমি তো ভালো নেই, আমার চোখের অবস্থা দিন দিন অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে। এই তো চোখ লাল হয়ে আছে। সকালে আমি ফ্রেশ হয়ে নিলাম, এখন আমি এক গ্লাস জলও খেয়ে নিলাম। এখানে আমি আজ সকালে ডাল বসিয়ে দিয়েছি। এই ডালটা দেখতে সাধারন, বাট খেতে অসাধারণ হয়। এখানে ডালে দুইটা মরিচ দিয়ে দিয়েছি ছিঁড়ে আর কি। এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, ডালটা ফুটছে। আর এদিকে আমি ঘরটা গুছিয়ে নিব আর কি, সব কিছু মুছে নিব। এগুলো প্রতিদিনের কাজ আমার করতেই হয়। প্রতিদিন করার পরও কেন জানি না এত ধুলো আসে কোথা থেকে কে জানে। এবং সব ফার্নিচারগুলো আমি একটু মুছে নেব। কলিং দিয়ে আর কি কাজটা মুছি, বাট এগুলো ফার্নিচার যদি কলিং দিয়ে মোছা হয় তাহলে দাগ পড়ে যায়, তাই এমনি শুকনো তেনা দিয়ে মুছে নিই আর কি। এখন সোফাটা মুছে নিচ্ছি। সোফার কর্নারে আর কি কিনারের দিকে অনেকটা ময়লা থাকে, যেটা বের করা যায় না, লাঠির সাহায্যে বের করতে হয়, সেটা বের করতে অনেকটা সময় লাগে। এখন আমি ফ্রিজটা ক্লিন করে নেবো। ফ্রিজটা তো প্রতিদিনই ক্লিন করা হয়, বাট ওই যে হাতে সাফ পড়ে, ওই যে মাম্মাম এখন রোদ দিয়ে এসে ফ্রিজ ধরে, ফ্রিজে হাতের একটা ছাপ পড়ে যায়, এটা দেখতে খুব বেশি বাজে লাগে। আর যেহেতু ব্ল্যাক কালার ফ্রিজ, তো সেখানে আরও বেশি আর কি ময়লাটা দেখা যায়। কিন্তু আমি এখন ফ্রিজটা ক্লিন করে নিচ্ছি। এগুলো কি চিনতে পেরেছো? এগুলো হলো কুমড়োর বিচি। আমার শ্বশুর খেতে চেয়েছিল, তাই সেদিন কুমড়ো এনেছিল। আমি বিচিগুলো উঠিয়ে রেখে দেন শুকিয়ে নিয়েছিলাম। এখন বেছেছি, তিন দিন লাগছে আর কি বাছতে। এখন খোসা থেকে বিচিটা আমি আলাদা করে নিচ্ছি। মাম্মাম ঘুমিয়ে থাকলে আমাকে এসব করতে হয়, ও থাকলে তো একদম এসব করা যায় না। বাবাকে এগুলো ভেজে দেবো, বাবা খাবে, তার জন্য এগুলো করা আর কি। এই তো ডালে আমি একটু হলুদ দিয়ে দিলাম, লবণও দিয়ে দিয়েছিলাম, দুইটা মরিচ দিয়ে দিয়েছি, সাথে আরও দুইটা মরিচ অ্যাড করেছি। তারপর আমি ডালে দিয়ে দিব একটু কুচনো পেঁয়াজ আর একটু সরিষার তেল দিয়ে ঢেকে দেব, তারপর নামিয়ে ফেলবো। এই ডালটা দেখতে যতটা সাধারণ, খেতে কিন্তু আসলেই অসাধারণ। একবার ট্রাই করে দেখতে পারো সবাই। সকালের জন্য বেস্ট হালকা খাবার। মশলা আর কি ফোড়ন টোড়ন কিছুই দেওয়া হয়নি, জাস্ট এমনিতেই। এখন আমি মামামের জন্য খাবারটা বসিয়ে দিয়েছি। ওকে একটা ডিম সেরেলাক খাওয়াবো, সেটা রেডি করে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। Thanks for watching. Bye bye.